দিদির পুলিশ, আর দিদির পুলিশরা সব চুপ করে বসে রয়েছেন ওখানে শুধুমাত্র প্রমোশনের জন্য। আমি পরিষ্কার স্পষ্টভাবে জানাতে চাই, যদি দিদির পুলিশ হয় তাহলে সেই পুলিশকে আমি মানতে রাজি নই। আমি ভারতীয় সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত পুলিশকে মানতে রাজি আছি, কোনো দাদা দিদির পুলিশকে মানতে রাজি নই। পুলিশকে এই চিঠিকে প্রত্যাখ্যান করতে হবে। এই চিঠিকে প্রত্যাখ্যান করে প্রেসের সামনে এসে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে যে এই পুলিশ কোনো দাদা দিদির পুলিশ নয়। রাজীব কুমার চাকরি করছেন কোনো দাদা দিদির বদান্যতায় নয়। রাজীব কুমার চাকরি করছেন ইউপিএসসি পাস করে এসে রাজীব কুমার চাকরি করছেন। এই পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাজীব কুমারের। কোনো দাদা দিদির বদান্যতায় তিনি চাকরি করছেন না, নিজের যোগ্যতায় চাকরি করছেন। প্রত্যেকটা আইপিএস আজকে একত্রিত হন। আপনি নিজের স্কিলের ভিত্তিতে চাকরিটা পেয়েছেন। যদি আপনি ওই অযোগ্য শিক্ষার্থীদের মতো টাকা দিয়ে চাকরি না পেয়ে থাকেন তাহলে কালকে চিঠি দিয়ে বলুন যে চাকরিটা ছাড়ছেন আপনারা। কজনকে ট্রান্সফার করবে? সবাইকে সুন্দরবনে ট্রান্সফার করবে? সবাইকে বাঘ দেখতে যাবে? কজনকে ট্রান্সফার করবে? কজনকে বয়কট করবে? কজনকে ডিমোশন করবে?